পরশুদিন রাতে রাত ৮টায় তারা একটা কারখানায় যে dpdc যে নির্মাণাধীন ভবন সেখানে যায় এবং তারা সিকিউরিটি গার্ডের যে পোশাক থাকে সেই পোশাক সদৃশ একই প্যাটার্নের পোশাক পরে তিনজন লোক প্রথমে যায় এবং ওই জায়গায় যে সিকিউরিটি গার্ড থাকে তাদেরকে জিম্মি করে ফেলে। জিম্মি করে তাদের হাত পা বেঁধে এবং ভিতরে থাকা আরও কয়েকজন গার্ডকে তারা এভাবে বেঁধে একটা রুমে আবদ্ধ রেখে যখন তারা ভিতরে ঢুকে যায়, পরবর্তীতে আরও প্রায় ৮ থেকে ১৮ জনের মতো লোক এই ডাকাত দলের, তারাও ভিতরে প্রবেশ করে এবং তারা এই ৮টার পর থেকে শুরু করে এই বিদ্যুতের সাথে রিলেটেড যে বিভিন্ন সেমিকন্ডাক্টর, রিং নেটওয়ার্ক, ট্রান্সফরমার যে জিনিসগুলো ব্যবহার করা হয় বিদ্যুতের লাইনের কাজের জন্য, সেই সকল সরঞ্জামাদি খুব মূল্যবান এবং দামি দামি জিনিসগুলো তারা ট্রাকে লোড করে এবং আনুমানিক শেষ রাতের দিকে প্রায় ৩টা ৩:৩০টার দিকে তারা এটা নিয়ে বেরিয়ে যায়। তাদেরকে শনাক্ত করে গতকাল আজকে সকাল পর্যন্ত আজকে আমাদের অভিযান চলমান থাকে এবং আমরা প্রায় ৯ জনকে এই ঘটনার সাথে, এটার যে রিং লিডার বা গ্যাং লিডার যেটা বলি না কেন, যে লিটন, সেই লিটনকে, রোমান হচ্ছে আরেকজন, ৯ জনকে আমরা অ্যারেস্ট করি এবং এই লুটকৃত যে প্রায় ৬৫ লাখ টাকার ফুল ট্রাকটা লোডেড অবস্থায় আমরা পাই এবং তাদেরকে নিয়ে আসি। এবং এখানে এই যে ডাকাতির কাজের সাথে কিছু লোকাল অস্ত্র এবং খেলনা পিস্তল ব্যবহার করেছে, যেটা একেবারে রিয়াল মনে হয় দেখলে, এইগুলোকে তারা ব্যবহার করেছে, চাপাতি, ছুরি এবং এই যে খেলনা পিস্তল ব্যবহার করেছে ডাকাতির জন্য, সেগুলো সহকারে আমরা তাদেরকে অ্যারেস্ট করি।